कि ये जो है ये जो है ये सेहित बन के लट कोई नहीं लखरा हरी रखी सा ये बस ये बंदे इधर मत देखो ये सारे ये अंदर हम क्या हम करते हैं कौन सी एलर्जी है बंदा Kill.

जड़ा लाइक जरा लाईक पडायत मार मारब घा जडा लाइक लाईक पडाय मार मारब

लाइक दे दिन लाइक लाइक दिन तीन टाइम लाइक तीन टाइम तीन ट लाइक हेड मास्ते हेड मैं लाइक कर लाइक ɓay challenge to mbeefi dehad mei comment koroon comment लाइक वे दिन में, जोड़ा लाइक पुरब आढ़ा है नरगो जोड़ा लाइक पुरब आढ़ा तो गाइच चार दमस्ला एक

এখন তো হেড মারতে পারলাম না পাঁচটা আলোক করেছে পাঁচটা হেড মারতে হবে ভাই ধীরে ধীরে টা হয়ে তার হয়ে যাচ্ছে পাঁচটা আলেক পড়েছি আমি এখন পর্যন্ত কোনো হেড মারতে পাইনি হেড কমপ্লিট লাগি আৰু তাৰ লগতে হেডমতে নাপালো লাইক করে দিন আমি পর্যন্ত দুটো হেড মারতে পেরেছি আর তিনটা হেড মারলেই শেষ আর একটা আর দুটো আছে আমার তো আসলে আমি মারতে পারলাম না তো কমেন্ট করুন কমেন্ট করলে একটা কমেন্ট করে দুটো কমেন্ট হেড মারবো আমি কমেন্ট করুন একটা কমেন্ট করলে আমি দুইটা হেড মারবো গাইসেন্টমেন্ট তোর গায়ে মারলো না হিট তো গাছ হেড নেছে তো আমার আমাকে মনে হয় ওপুন করে একটা নিয়ে আসতে হবে আর আমাদের এই দিকে অনেক বৃষ্টি আর আপনাদের ওই দিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন புத்தொம்ப பசர் கொண்டு பல்லம்

আমাৰ তাৰো চেলেঞ্জ বাঢ়িয়ে দিম লাইক দিম আমাৰ চেলেঞ্জটো আৰু বাঢ়িয়ে দিম কাইফুল দাম হেডশট মারলো আমাকে দিয়ে না আমার পক্ষে মানে তো কাজ আমি এটা যদি চালাতে পারবো না কারণ আমি ভালো ইউটিউব না আর আপনারা লাইক করুন গাইজ আপনারা লাইক করুন বেশি বেশি করে বেশি বেশি করে কমেন্ট করুন বেশি বেশি করে শেয়ার করেন বেশি বেশি করে সাবস্কাইব করুন তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কী পরিমাণে হেড লাগতেছে ভাই এটা একটা ক্লিক্স আপনারা যদি ট্রিক্সটা শিখতেছেন তাহলে কমেন্টে বলুন আপনার শিখতেছেন তাহলে কমেন্টে বলুন এটা একটা ক্লিক্স হ্যালো গাইজ আপনারা যদি ট্রিক্সটা শিখতেছেন তাহলে কমেন্টে বলুন

হোয়াটসঅতে চান এবং ফিরে ডায়মন্ড ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করুন সাবস্ক্রাইব করুন তো লাইক দিন ভাই লাইক দিন হ্যালো গাইস লাইক দিন যদি ফ্রি গিফট হয়ে ডায়মন্ড পেতে চান তাহলে লাইক দিন এবং স্যালেন্ডিকে সাবস্ক্রাইব করুন ফ্রি ডায়মন্ড ফ্রি ডায়মন্ড তো ফ্রি ডায়মন্ড গিফট হয়ে পেতে চাইলে লাইক দিন এবং কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন তাহলে ফ্রি ডায়মন্ড আপনি পেয়ে যাবেন দশ ডায়মন্ড আমার সব থেকে আপনি দশ ডায়মন্ড খেয়ে দেবেন ভাই ডায়মন্ড তার দাম অনেক বেড়ে গিয়েছে তার জন্য আমি দশ ডায়মন্ড করে দিচ্ছি প্রতিটা সাবস্ক্রাইবের জন্য আপনারা সাবস্ক্রাইব করুন দশ ডায়মন্ড আপনি খুঁজে পাবেন এবং আপনারা ইউআইডি করতে কোডটি দিবেন কমেন্টে যাতে আমি আপনাকে দশ ডায়মন্ড গিফট করে দিতে পারি তো কাজ আপনারা লাইক দিন সাবস্ক্রাইব করুন যাতে আমরা আপনাদেরকে ডায়মন্ড দিতে পারি আপনাদের ইউআইডি কোড লিখবেন

যারা দেখতেছেন ভাই আপনারা সাবস্ক্রাইব করুন আপনারা ফ্রি টাইমিং দিতে পারেন জন খেলা দেখতেছেন পাঁচটা লাগবে ভাই লাইক দিন আর যারা যারা ডায়মন্ড ফ্রি পিটেছেন তারা কমেন্ট করুন যারা যারা ফ্রি ডায়মন্ড পিটেছেন তারা কমেন্ট করুন আপনার ওটা কমেন্ট করতেছেন আমি মনে হয় দেখতে পাচ্ছি না ওকে ঠিক আছে আমি দেখতেছি কমেন্ট কি আপনারা করেছেন নাকি না করেছেন তো আমি দেখবো কমেন্ট কি করেছেন নাকি না করেছেন সকাল এখন পর্যন্ত কোনো কমেন্ট পড়েনি তো আপনারা কমেন্ট করুন ফ্রি ফ্রি ডায়মন্ড গিভ পেতে কমেন্ট করুন কেউ কমেন্ট করতেছে না তো সো গাইস আজকের লাইভে